আসসালামু আলাইকুম।
Knowledge is power.
Knowledge is power.
ভর্তি চলিতেছে,
ভর্তি চলিতেছে,
ভর্তি চলিতেছে।
কুড়িগ্রাম এ হক স্কুলে ভর্তি চলিতেছে।
কুড়িগ্রাম এ হক স্কুলে দু হাজার চব্বিশ ইংরেজি শিক্ষাবর্ষে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সীমিত আসনে শিক্ষার্থী ভর্তি চলিতেছে।
তাই সচেতন ও আগ্রহী অভিভাবকগণকে অতি সত্বর ভর্তি ফর্ম সংগ্রহ করার জন্য বিশেষভাবে বলা হইল।
এ হক স্কুলের বৈশিষ্ট্য: অভিজ্ঞ ম্যানেজিং কমিটি দ্বারা পরিচালিত,
উচ্চ শিক্ষিত ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান,
সার্বক্ষণিক তদারকি, আগমন ও প্রস্থান নিশ্চিতকরণ,
এনসিটিবি কারিকুলামে পাঠদান ও মূল্যায়ন।
ক্লাসের পড়া ক্লাসেই শেখানো হয়, তাই আলাদা কোনো প্রাইভেট বা কোচিং এর প্রয়োজন হয় না।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, শিক্ষা সফর ও সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা।
তথ্য ও প্রযুক্তির সাথে মিল রেখে ডিজিটাল পদ্ধতিতে কম্পিউটার স্পোকেন এর প্রতি বিশেষ গুরুত্ব প্রদান।
মনে রাখবেন, মেধা বিকাশের সেরা মাধ্যম কুড়িগ্রামে একমাত্র স্কুল এ হক স্কুল।
এ হক স্কুল, দাদামোর সর্দারপাড়া, কুড়িগ্রাম সদর।
বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন office A Haque school, mobile zero one nine four eight four double one two three two.
সন্তান আপনার, তাকে বিকশিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।